আসসালামু আলাইকুম, Khairun's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি এখানে কিছু কলিজা নিয়েছি। আমি আপনাদেরকে আজকে দেখাবো কলিজা পরিষ্কার করা এবং Kolija Bhuna কীভাবে করে আমি সেটা এখন দেখাবো। আমি এখানে 500 গ্রাম কলিজা নিয়ে এসেছি, এখন দেখাবো কিভাবে পরিষ্কার করব। আমি এখানে চুলায় পানি দিয়ে তার মধ্যে কলিজাগুলা দিয়ে একটু জাল করব। 10 মিনিটের মতো টুকরাগুলা একটু জাল করে নিব। এখন আমি উঠাইয়ে ফেলব। 5-7 মিনিট জাল করে নিয়ে এখন এইভাবে একটা চামড়া আছে কলিজার, এই চামড়াটা উঠাইয়ে দিব। এই যে চামড়াটা উঠাইয়ে দিব, টুকরা করে নিব চামড়াটা ফেলে। এখন এভাবে টুকরা করে আবারও পানির মধ্যে ভিজাইয়ে রাখবো এবং ভিজাইয়ে কিছুক্ষণ আরেকবার একটু জাল করব, তাতে কলিজার রক্তগুলা বের হয়ে যাবে। কলিজাগুলা আমি আবার সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। সিদ্ধ করে ধুয়ে নেওয়ার পরে এই যে সিদ্ধ করার পরে এই যে পানিটা, এই যে এরকম ময়লা পানি বের হয়, এই পানিটার মধ্যেই রক্তটা বের হয়ে গেছে। কলিজাটা ভুনার জন্য আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কয়েকটা তেজপাতা দিব, আমি পেঁয়াজ দিয়ে দেব, কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, তবে অত বেশি না, একটু কম। হলুদ আধা চামচ, মরিচ 1 চামচ, জিরা 1 চামচ, লবণ হাফ চামচ, কম হাফ চামচের মতো একটু গোলমরিচের গুঁড়া 1 চামচ, গরম মশলা বাটা। পানি দিয়ে আমি কষাবো মশলাটা। মশলা কষাইয়ে কলিজাটা দিয়ে দিব। আমি একটু টমেটো পেস্ট দিব। টমেটো পেস্টটা একটু রংটা সুন্দর হবে, স্বাদ তো অবশ্যই লাগবে। পানি দিয়ে দিব পরিমাণ মতো। Kolija Bhuna শেষ হয়ে গেল রান্না। আমি একটু বেরেস্তা দিব। আমি অনেক কিছুর মধ্যে বেরেস্তা ইউজ করি, আসলে বেরেস্তাটাই তরকারির ঘ্রাণটা সুন্দর রাখে, সেজন্য আমি একটু বেরেস্তা দিয়ে দেব। তৈরি হয়ে গেল Kolija Bhuna. আপনাদের পছন্দ হবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং বেশি বেশি করে রান্না করে খাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।